গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে আমাদের একুশ দিন, একুশ দিনে একটা কামান হবে, আর তারপরেই আমরা পুরোপুরি শুদ্ধ হয়ে যাব। আমার বর এখন আমার ছেলের সাথে পুরো দমে গল্প করছে, আর ও তো গল্প করতে প্রচণ্ড ভালোবাসে। মানে কেউ থাকলে, মানে যদি কেউ না থাকে ওর কাছে তাহলে কাঁদতে শুরু করবে, আর কেউ যদি থেকে একটু গল্প করে, এখন থেকে এই একুশ দিনেও এত কিছু বুঝে গেছে, বুঝতে পারছো তো? যাই হোক, স্নান টান করে নিই।
গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের একুশ দিন, আর একুশ দিনে একটা কামান হলো। কামান হয়ে মাথা ঘষে দেখো স্নান করে নিয়েছি আমি আর আমার ছেলে। তো আজকে তো অষ্টমী, অষ্টমীর দিন আমাদেরকে আমাদের একুশ দিন কমপ্লিট হলো। তো এবছর তো এমনিতেও মানে অষ্টমী টষ্টমী করা হতো না, কিন্তু পালতে তো হবে। সারাদিন ভাত টাত ধরো কিছু খেতে হয় না, ওই লুচি পরোটা এসবই খেতে হয়। আমার তো একটু ভয় ভয় লাগছে যে গ্যাস ট্যাস যদি হয়ে যায়। তো মা হচ্ছে স্নান করছে, পুচকুকে স্নান টান করিয়ে দিল। আর প্রচুর পটি করছে তো, প্রচুর মানে গুয়ের গাদা হয়ে গেছে, আর ছেলেটা ছেলেটা টাইপের পটি করছে, ওই জন্য আরও সমস্যা, মানে ওগুলো ধুতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তা আমি এদিকে ভাবলাম বসে বসে ঘুগনিটা বসিয়ে দিই, সব কিছু হাতের কাছে জোগাড় করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ জিরে, চিনি, শুকনো লঙ্কা। বেশি উঠা বসা তো আমি করতে পারবো না, ওই জন্য মেয়ে আমাকে সব কিছু নামিয়ে দিল, আমি পিঠেটা নিয়ে বসলাম। এবার ব্যাস বসে বসে একটু ভাবলাম ঘুগনিটা করি। মা আস্তে আস্তে তখন ময়দাটা মেখে দেবে, ভাজলেই খাওয়া হবে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেল। ফোড়নে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, আর এই দেখো এই আলু। আলুটাকে আজকে ভেজেই দেবো ঘুগনির সাথে, যেহেতু নিরামিষ ঘুগনি তো ওই জন্য, মানে আমিষ ঘুগনি হলে প্রেশারে ওর মধ্যেই দিয়ে দিতাম, কিন্তু যেহেতু নিরামিষ ওই জন্য আবার আলাদা করে ভেজে দিচ্ছি, তাহলে একটু টেস্টি হবে বেশি।
তো আমার কাকা শ্বশুরের ছেলে আর ছেলের বউ চলে এসেছিলো হঠাৎ করে, মানে একটা দেওর আর তার বউ, তো আমার ছেলেকে দেখতে এসেছিলো। ওই জন্য ওদের সাথে অনেকটা টাইম গল্প করতে করতে কেটে গেল, মানে মাঝে অনেকটা সময় ভিডিও করা হয়নি। তারপরে এদিকে মায়ের রান্নাবান্না মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেছে। লুচি, আজকে তো অষ্টমী, অষ্টমীর দিন লুচি খেতে সত্যি কথা বলতে একটু ভয় ভয় লাগছে। আর ওদের জন্য ভাত রান্না হয়েছে। আজকে তো অষ্টমীতে সবাই নিরামিষ খাবো, কিন্তু আমি আর মা তো ভাত খাবো না, মানে লুচি খেয়ে থাকবো। আর আমার মেয়ে আর আমার বর তো ভাত খাবে, তো ওদের জন্য একটা পনির দিয়ে পটল দিয়ে সবজি করেছে। মা বললো যে ঘুগনিটা তোর না খাওয়াই ভালো, কারণ বাচ্চার পেট কামড়াতে পারে, তো ওই জন্য এই সবজিটা নিরামিষ করে আলাদা করে করেছে, যাতে আমিও এটা দিয়ে খেতে পারি। তো এটা দিয়েই আমি এখন লুচি খাচ্ছি। একবার মানে সত্যি কথা বলতে চিড়ে মুড়ি খেতে থাকলে অতটা টেনশন থাকতো না, আমি তাহলে আটার জিনিসটা খেতামই না, তেলে ভাজা তো। আর অষ্টমীর দিনকে নাকি রুটি খেতে হয় না, এটা মা বলছে, মানে পোড়া জিনিসটা খেতে হয় না, রুটি তো একটু পোড়াই ব্যাপারটা হয় না সেকার জন্য, তো মা বলছে রুটিটা খেতে হয় না, তো সেই জন্য আর খেলাম না। খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দেবো। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, আমি একটু ঘুমাবো, তারপর আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দিদুন এত উঁচু করে কাপড় পরবে, আবার বলতে গেলে বলবে হ্যাঁ আমি পরে মরবো নাকি রাস্তায়, যত নিচ।
একবার আমাকে বলে দাও না মা।
আবার এসে কোলে নিবি, যা যা।
খুলে নিতে হবে না।
না তোমাকে কেউ নিয়ে যাচ্ছে না ঠাকুর দেখতে।
আর খুব ইচ্ছা ছিল এরকম একটা ব্যাগ পাওয়ার।
ও মা বলছে হুম হুম, কেউ নিয়ে যাচ্ছে না।
ও ওর এক একুশ দিন হয়ে গেল, আমার মুখটা দেখাবো না,
আচ্ছা ঠিক আছে যাও।
তুই মুখটাই করে দিবি।
এটা শোন, ওই ফুচকা বসে ওই ঠাকুরটা আর ওই স্কুলের ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসবি দুজনকে। হ্যাঁ, স্কুলের প্যান্ডেলটা অনেক বড় হয়েছে, স্কুলের ঠাকুরটা আর ওইটা দেখিয়ে নিয়ে আসবি। তো ত্রিধা আর মা দুজন মিলে গেল একটু বিষ্ণুপুর কালীবাড়িতে ঠাকুরটা দেখতে, কারণ কালীবাড়ির পরে একটা দুর্গা মন্দির আছে, তারপরে একটা স্কুলের কাছে আছে, আর তারপরে মধুপুরে একটা আছে। তো মাকে বললাম ওগুলো সব দেখে আসো। প্রথমে তো যাচ্ছিলোই না, বলছিল যে তুই যাবি না, আমি একা একা কী করে যাই। তো আমি বললাম আমার সাথে তো তোমার কোনো সাথ নেই, কারণ প্রত্যেক বছর আমি যেহেতু এখন এখানেই থাকবো, এখানে তো আমি দেখতেই পাবো ঠাকুর, আর তুমি তো আর আসবে না কোনো দিন। কারণ আমাদের যেহেতু বাড়ির কাছেই একদম পুজো হয়, মানে একদম যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো দেখেইছো, আর প্রত্যেক বছর পুজোতেই আমি ওখানে যাই, মানে আমার বাপের বাড়িতে যাই। আর একদমই যাদের বাড়ির কাছে, যেমন এই বাড়িটাতে, মানে আমরা যে বাড়িটাতে আছি ভাড়া আছি, তো এই বাড়িটাতে তো একদম আশেপাশে কোনো দুর্গাপুজো হয় না, তো ওই জন্য মানে দুর্গাপুজো দুর্গাপুজো ব্যাপারটা মনে হয় না। আর আমাদের যেহেতু একদমই বাড়ির কাছে, তো তো আমাদের মানে মেলা দেখতে না গেলেও না বাড়িতে থাকলে, মানে আমি যদি বাপের বাড়িতে এখন থাকতাম তাহলে আমার একবারের জন্য ফিল হতো না যে দুর্গাপুজো দুর্গাপুজো মনে হচ্ছে না। মানে নিজের বাড়ির সামনে একটু সেজে বসতাম, সবাই যেত, সাজগোজ করতো, ঠাকুরগুলো যেত বাড়ির সামনে দিয়ে, আর ঘরে বসে বসেই ঠাকুরের মুখটাও দর্শন করতাম। কিন্তু যাই হোক, এবার আর ঠাকুরের মুখও দর্শন করা হলো না। তো সামনের বছর করবো, কারণ আমি যদি এখন বাইরে একটুখানি কালীবাড়িতে হয়তো হেঁটে হেঁটে যেতে পারবো, বাইরে যেহেতু একটা ঠান্ডা ওয়েদার, মানে হাওয়া আছে, তো গেলে আবার ছেলে যদি শরীর খারাপ করে সেই কথা ভেবে আর গেলাম না। কারণ হ্যাঁ, একটা দুর্গাপুজো তো অনেক পাবো, সামনের বছর, এবছর না হয় সামনের বছর আবার দেখা হবে, অতটাও ইয়ে না। আর মেলাতে গেলে দেখবে টুকিটাকি কিছু খেতে ইচ্ছা করে, যেমন ফুচকা, চাউমিন, এগরোল, যাই হোক না কেন, পাপড়ি চাট, তো এগুলো খাওয়ার একটা খাওয়ারও একটা ব্যাপার আছে। তো এখন তো কিছু খেতেও পারবো না, তো সেই জন্য আর গেলাম না। ওরা দুজন একটু ঘুরে আসুক, আমি একটু বসে থাকি। সত্যি কথা বলতে আমার ঘরে একটা ড্রেসিং টেবিল নেওয়ার খুবই দরকার, খুবই দরকার, কারণ এইসব জিনিসগুলো না সাজিয়ে রাখার মতো জায়গা নেই এখন আপাতত। দেখো সব এখানেই একটু গুছিয়ে রাখলাম, এই যে সব জিনিসগুলো মানে কোনো রকমে এলোমেলো করে এখানেই সাজিয়ে রাখলাম। তো ড্রেসিং টেবিল একটা কাঠের বানানোর ইচ্ছা আছে। তো এই এই ফেস ওয়াশটা আমি ফার্স্ট টাইম নিলাম, কেমন হবে জানি না, একটা ভিডিও রিভিউ দেখে নিলাম, ভালো তো বলেছিল, তো আমি একদিন ইউজ করলাম, কারণ একদিন ইউজ করে না কোনো কিছু বোঝা যায় না।
কয়েকটা দিন ব্যবহার না করলে আর আমি ফেস ওয়াশ খুব চেঞ্জ করি, খুব চেঞ্জ করি, এটা হচ্ছে আমার একটা সমস্যা। চেঞ্জ করি না যে জিনিসটা, সেটা হচ্ছে এখন তো সত্যি কথা বলে প্রেগনেন্ট হওয়ার পর থেকে তো তেমনভাবে স্কিন কেয়ার করতেই পারি না। এবার আর টোনারটা কিনিনি, টোনার অনেকটাই আছে, তেমনভাবে স্কিন কেয়ার করা হয় না। তো বায়োটিকের এই যে টোনারটা, এটা আমার অল টাইম কিউকাম্বার টোনার। এটা ওই দু হাজার আঠেরো সাল থেকে কিছু প্রোডাক্ট আমি ইউজ করছি যেগুলো চেঞ্জ করার কোনো ইচ্ছাও আমার হয় না, কারণ এত ভালো। আর যারা শীতকালে যাদের একটা নর্মাল স্কিন কি ড্রাই স্কিন, তারা এই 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 ময়েশ্চারাইজারটা, বায়োটিকের এই যে মর্নিং নেকটারের ময়েশ্চারাইজারটা, এগুলো কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি এগুলো ব্যবহার করি। এত ভালো, এত ভালো এই ময়েশ্চারাইজারটা, কি বলবো, মানে বিশেষ করে শীত গরম দুটোর জন্যই ভালো, কিন্তু গরমের জন্য অতটা বেটার না, বিশেষ করে শীতের জন্য বেশি ভালো। যারা একটু মানে অয়েলি ভাবটা পছন্দ করো না, মানে হালকা মানে মনেই হবে না তোমার যে কি বলবো ময়েশ্চারাইজার টান টান যে ভাবটা সেটাও মনে হবে না, আবার খুব অয়েলি ব্যাপারটাও মনে হবে না। এটা এটা আর একটা আছে, সেটা হচ্ছে বায়োটিকের স্ক্রাবারটা, ওটা কোথায় গেল? এই যে এটা, এটা দাঁড়াও দেখাই একবার, বার করি। তো এই হচ্ছে বায়োটিকের এই তিনটে প্রোডাক্ট, এই একটা, এই একটা আর এটা। এটা আমি মানে বিগত দু হাজার আঠেরো সালের শেষ, মানে উনিশ সালই ধরো, উনিশ সাল থেকে ব্যবহার করছি। লং টাইম একটা প্রোডাক্ট, ভীষণ ভীষণ ভালো, বায়োটিকের প্রোডাক্ট খুবই ভালো। আর এই সিরামটা না আমার ছেলে হওয়ার পরে পুরো চোখের তলায় মুখে কালো কালো স্পট হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে একটা সিরাম নিই, কিসের সিরাম নেবো বুঝতে পারছিলাম না, তো ল্যাকমের সিরামটা নিয়েছি। তো এগুলো দিয়ে স্কিন কেয়ার শুরু করতে হবে ভাবছি, এখন থেকেই করবো, যতদিন বর্মা আছে। তবুও বর্মা চলে গেলে তো আর এইসব করার সময় টময় পাবো না। প্রথমে ল্যাকমের এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোবো, তারপরে স্ক্রাবারটা দিয়ে মোটামুটি পাঁচ থেকে এই যে পাঁচ থেকে দশ মিনিট মতো হালকা হাতে স্ক্রাব করতে হবে। তারপরে এই টোনারটা দিতে হবে। টোনারটা ওপেন পোর্সের জন্য, মানে মুখে যে ইয়েগুলো থাকে, ওপেন পোর্সগুলো থাকে, সেগুলো ইয়ে হয়ে যায়, ব্লক হয়ে যায়। তো টোনারটা দেওয়ার পরে ময়েশ্চারাইজার, এই টোনারটা দেওয়ার পরে ময়েশ্চারাইজার, ময়েশ্চারাইজার দেওয়ার পরে সিরাম, এই যে। তো এই স্কিন কেয়ারটা আজকে ভাবছি করব, দেখা যাক কতদূর কী করে উঠতে পারি।
তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে আজকে নবমীর দিন সকালের ভিডিও। যেহেতু কালকে সারাদিন ভাত খাইনি, আজকে সকালে ভাত করেছিল। আর মোটামুটি এখন ঘড়িতে ওই নটা চল্লিশ মতো বাজে। তো দেখো সকালবেলায় আলু পটল সিদ্ধ, ডিম সিদ্ধ, আর কালকেকার যে পনিরের সবজিটা ছিল ওটা একটু দিয়েছে মা, তো ঘি দিয়ে মাখিয়ে খাচ্ছি। ওফ কি বলবো, খিদেও পেয়েছিল, কারণ লুচিতে বেশি গ্যাস হবে বলে কালকে আমি খেতেও পারিনি, একবারই খেয়েছিলাম।
আছে ডাল, তুমি খাও।
আর দিদির ভাই ডালিয়া রান্না করেছিল, ওইটা একটু দিয়েছিল, ওইটা একটুখানি খেয়েছিলাম বিকালের দিকে, ব্যাস ওতেই চলে গেছিলো আমার গোটা দিনটা। আর বাচ্চার মা যখন মানে বাচ্চারা যখন বুকে দুধ খায় তখন একটু খিদেটা পায়। আর আমার মা দেখো আজকে কি করছে, মানে কালকে যে পান্তা ভাতটা বেঁচেছিল সেটাই এখন আজকে খাচ্ছে। আমি মাকে বলছি গরম ভাত রান্না হয়েছে তাও তুমি কেন পান্তা ভাত খাচ্ছ? মা বলছে আমার এখন খেতে ইচ্ছা করেছে তাই আমি খাচ্ছি। তো আমার বর তো পান্তা ভাত একদমই দেখতে পারে না, মানে দু চক্ষের বিষ, দেখলেই বকবে যে এই পান্তা ভাত খাওয়ার কি দরকার। আর এই দেখো আকাশে বেশ মেঘ মেঘ ভাব করেছে।
আমি এখন চুমু দিতে পারবো, কি করবে দেখবা? চুমু দাও না, চুমু দাও একটা। হ্যাঁ হ্যাঁ চুমু দাও, চুমু দাও, একটা চুমু দাও। আহা করছে। চুমু দাও দেখি, একটা চুমু দাও, দাও চুমু দাও, চুমু দাও, চুমু দাও।
চুল ঠেলছে গায়ে।